সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। নিত্য পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো কালকে আম এনেছিল, তো ওই জন্য ঠাকুরকে একটু আম ভোগ দিলাম। তো নিত্য পুজো দেওয়া কমপ্লিট। ভাত বসিয়েছি, এখানে চাল দেওয়া আছে আর আলুও দেওয়া আছে। আর এখানে একটু আলু ভাজলাম আগে, এখনও পর্যন্ত একটু জল খাবার খাওয়া হয়নি, একটু আলু ভাজলাম, সবাই মিলে জল খাবার খাবো। প্যাকেট দুধ এনেছে, তো দুধটা এনে ও আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। তো দুধটা এরকম জমাট হয়ে গেছে, বরফ হয়ে গেছে। তো দুধটা আমি গরম করবো, ওর জন্য এখানে কেটে রেখে দিলাম। আর আজকে আলু পোস্ত, ডাল আর ভাত করবো, এই ভাতটা বসিয়ে দিচ্ছি। আর সকাল থেকে আকাশ একদম পরিষ্কার, আর রোদও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর একটা গুমোট গরম। কালকেও প্রচণ্ড গরম ছিল, আজকেও গরম। তো মেয়েটা স্কুল থেকে চলে এসছে, ও কিন্তু বাচ্চাগুলো নামাতে গেল। এসে একসঙ্গে সবাই জল খাবার খাবো। আর কাল যেহেতু রথ গেছে, আর তারপরের দিন আর কাল আর রথের একদিন পরে হয় বিপত্তারিণী বধ। আপনারা যারা মা ঠাকুমারা বা যারা কারোর মানসিক থাকলে বা কারোর ইচ্ছা পূরণ হলে অনেকে বিপত্তারিণী বধ করে। তো আজকে যেহেতু আমাদের এদিকে বার বলে একটা জিনিস থাকে, যে কোনো উপাসে বা যে কোনো পুজোর আগে তো একটা বার বলে নিয়ম থাকে। আমার বাপের বাড়ির দিকেও ছিল, এদিকেও ছিল, তো অনেকে আপনারা করে থাকবেন। তো বারের দিন একটু ঝামেলা থাকে, উপাসের দিনে তো শুধু উপবাস করে থাকা হয়, সেদিন মানে কোনো ঝামেলা থাকে না। তো বারের দিনে কী করতে হয়, সমস্ত জল ফেলতে হয়, তারপরে নখ খোটাতে হয় লাপিত দিয়ে, তারপরে সব কিছু ধোয়া মোয়া, ধোয়া বাসনে ধোয়া জল টল, মানে আমি নখ খোটাবো যেহেতু আমাকে সব কিছু ধোয়া, মানে যে নখ খোটাবে সে করতে পারবে, যে নখ খোটাবে সে করতে পারবে না। অনেক জায়গায় এই নিয়মটা নেই, কিন্তু আমার এইখানেও আছে, বাপের বাড়িতেও ছিল এই নিয়মটা। তো তো আজকে সকালে লাপিত এসেছিলো, নখ খোটায় মাথায় স্নান করে পুজো টুজো সমস্ত কিছু ধুয়ে জল টল ফেলে আবার টাটকা জল এনে একদম বটি চাকি বেলা যা যা ঘরে নিত্য সমস্ত কিছু ধুলাম। তো এমনিতে আমি সকাল থেকেও খুব একটা ভিডিও করি না, তো আজ তো বারের ভিডিও করাই হবে না। তো এই নিয়ম থাকে, কার কার এমনি নিয়ম থাকে তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর কাল তো সারাদিন উপোস থাকবো, কাল তো কিছু খাবো না, মানে ফল টল খাবো, নুন রক্ষী খাবো না, তো পুজো করবো। তো তোমাদের সাথে তো সবটুকু শেয়ার করব। আর যারা যারা আমার নতুন ভিডিও দেখছো তারা আমার আগের ব্লগগুলো দেখতে পাবে, আগের বছরের ব্লগ আমার আছে। তো আমি আগের বছরও বধ করেছিলাম বিপত্তারিণী। তো চলো, এখনও পর্যন্ত জল খাবার খাইনি, সকালে দুবার চা খেয়েছি। আজকে যেহেতু বার করেছি কিন্তু আজ সবই খেতে পাবো। খেতে পাবো বলতে আজকে নিরামিষ খেতে পাবো। আর একবেলা এমনিতে তো একবেলায় ভাত খাই, দুবেলা তো ভাত খাই না, তো আজ সবই খেতে পাবো। তো চলো তোমার সাথে সবটুকুই মানে শেয়ার করলাম, বললাম, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাতটা নামিয়ে ফেলেছি, আর এখানে আমি মুগের ডালটা বসালাম, ঢাকা দিয়ে দিয়েছি। আর ভাতে যেহেতু আলু দেওয়া হয়েছিল, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি পোস্ত বার করে রেখেছি, আর এখানে পোস্ত বার করে রেখেছি, তো পোস্ত করব। তো আজটা একটু আজ কম কম আছে। আর এই আজ আবার শুশুনি শাক নিয়ে এসছে, তো এই শাকটা আমাদের এদিকে খুব একটা পাওয়া যায় না। তো আমার মনে হয় আমি আজকেই প্রথম রান্না করব, কারণ আমি খেয়েছি কিন্তু এইখানে এইখানে এসে খাইনি, শ্বশুর বাড়িতে এসে। তো এটা শুশুনি শাক, তো এটা আগে মাঠে ঘাটে বেশি হতো, তো এখন আর মাঠে ঘাটে তো সেরকমভাবে চাষও হয় না, কেউ করেও না। আর আমাদের এদিকে তো কোলফিল্ড এলাকা, তো এইখানে শাকটা দুজনাতে বাছছি, তো এই শাকটা ভাজবো আজকে। শাকটা খেলে নাকি খুব ঘুম পায়, তো ভালোই। তো হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমাদের এদিকে মাঠঘাট আছে তো না থাকা নেই, তো আমাদের এদিকে যেহেতু কোলফিল্ড এলাকা, বেশি কয়লাই পাবে, তো আর সে এখন আর এই শাকগুলো দেখতে পাই না। আজ এনেছে, আজ এনে আজ এনেছে আজ আমি কিন্তু খুব খুশি। তো এই শাকটা এতটা আমার লাগবে না, এই এইখান থেকে বেছে বেছে এরকম ডাঁটগুলো বেছে বেছে ফেলে দিচ্ছে, বাছতে হচ্ছে, কেন বর্ষাকাল তো একটু পোকা টোকা থাকবে, পোকা টোকা রয়েছেও, তো দুজনাতে বেছে নিচ্ছি শাকটা। তো শাকটা ভাজবো, আর এতটা লাগবে না, রেখে দেবো চিকে ভরে ফ্রিজে। কাল তো আমি কোন ভাত খাবো না, যদি ঠিকঠাক থাকে তো কালকের দিনটা রেখে দেবো, নাহলে ভেজে নেবো, কালকে কালকে দেখা যাবে। তো চলো আজকে এরকম ভাজা। আর তোমাদের গ্রাম সাইডে কার কার এরকম শাক গুগুলি, তারপরে গ্রামে যেমন অনেক কিছু আছে, তারপরে শুশুনি শাক, গিমা শাক, এই শাকগুলো প্রায় এখন উঠেই গেছে। তো এই শাকটা এনে আমি বেশ মানে ভালো লাগছে। তো আজ তো রসুন দিয়ে ছকতে পাবো না, তো বাদাম থাকলে বাদাম দিয়ে ছকি, তো বাদামও নেই, আনতে বলেছিলাম ভুলে গেছি, তো এরকম শুকনো লঙ্কা দিয়ে ছকে দেবো। দেখতে দেখতে অনেকটাই কিন্তু বেলা হয়েছে, আর এদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভাতটা তো আগেই হয়েছে, আর এখানে শাকটা যেটা বাছলাম, তো এইটুকু মতো হয়েছে শাকটা, শুকনো লঙ্কা দিয়ে ছক দিয়েছি। আর এখানে মুগের ডালটা করেছি, এখানে একটা এত বড় জামি, আর এখানে আলু পোস্ত। তো এই হলো আজকে রান্না। মানে আজকে যেহেতু আমি বার করেছি, তোমাদেরকে আগেই বললাম, আর মানে ধোয়া হিসাল তো মানে হাঁড়ি কড়াই তো প্রত্যেক দিন ধোয়া মোছাতেই চাপানো হয়, তো যবে নিরামিষ হোক আমিষ হোক, তো ধোয়া হিসালে তো আজকে তো বললামই তো আজকে তো একটু বার করেছি। তো আমি আমার মাকে দেখেছি বাপের বাড়িতে, যে মা এরকম যখন বার করতো তো তখন এরকম যা কি নিরামিষ যাই কিছু রান্না করতো সেই দিনটুকুই সে যাবে বার করতো, প্রত্যেক দিন না। তো বৃহস্পতিবার বৃহস্পতিবার অনেকে দেয়, আমি তো বৃহস্পতিবার আর দিই না। আমি যখন বার করি তখন এরকম খা সব রান্না যখন হয়ে যায় তো তখন এরকম যে যা যা রান্না করি, ডাল দেখো ডাল দিয়েছি, ভাত আর শাক ভাজা, পোস্ত, তো এটা আমি একটু জল দিয়ে অন্নপূর্ণাকে দিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো আমার মাকেও দেখেছি, আমিও তাই করি আমার সংসারে এসে। তো তোমাদের এটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তোমরা কে কে বা এমনি অন্নপূর্ণাকে ভাত দাও। তো আমি আজকে মা অন্নপূর্ণাকে ভাত দিলাম, আমার যতটুকু সামর্থ্য ততটুকুই দিলাম। আর আমার মেয়ে দুটো আবার ঘুমিয়ে গেছে, কারণ ফোন দেখছিলো দুটোতেই, মুড়ি টুড়ি খেয়ে ও তো স্কুল থেকে এসে দুজনে স্নান করেছে, কোনো দিন ঘুমায় না। ওর বাবা ফোনটা কেড়ে নিল, দিয়ে চার্জে বসালো। তো দেখছি আমি রান্না করতে করতে দেখছি যখন শাক বাছছিলাম তখন দেখছি দুটোতেই ঘুমিয়ে গেছে। তো এখন দুটোর মতো টাইম হলো, ওঠাবো না এখন, উঠালে সারা দুপুর আবার জ্বালা করবে, তখন আবার ফোন খুঁজবে। তো ঘুমাচ্ছে ঘুমাক, আলু ভাজা মুড়ি খেয়েছে, তো অনেকটা বেলা করে খেয়েছে, তো ঘুমাচ্ছে ঘুমাক, যখন উঠবে তখন তো ছোটোটাকে আমি খাইয়ে দেবো, আর বড়োটা যখন উঠবে তখন ভাত বেড়ে দেবো। আজ আজ যেহেতু প্রচণ্ড রোদের তাপ বেশি, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখানে এনে রাখলাম, গুছ করে পরে রাখবো। ওরও স্নান হয়ে গেছে, তাহলে ও আর আমি খেয়ে নেবো। আর নিয়ম করে ভাতটা খাওয়াটা একটা নিয়ম আছে, কারণ বিছানাতে ছুতে পাবো না, তো এটা ওটা ছুতে পাবো না, ভাতটাই খেয়ে নিলে আর অতটা দোষ থাকবে না, ওই জন্য ভাতটা খেয়ে নিই। আর আজকে তো যেহেতু জলখাবারের বাসনগুলো ধুইনি, যেহেতু ও তখন মাথায় মানে স্নান করেনি, ওই থালা বাসনগুলো ছুতে পাবো না, ওই জন্য ভাতটা খেয়ে নিই, তাহলে আর অতটা ছুপি ছুপি ভাব লাগবে না, তখন সবটুকুই করতে পারবো। তো তোমার সাথে এখন আর কথা বলবো না, খাওয়া দাওয়া করে নেবো, তারপরে সে বিকেলে তোমার সাথে কথা বলবো। আর আজকে রোদ গরম দুটোই বেশি আছে। এখানে দেখো মানি প্ল্যান্ট গাছটা যে জানলাতে লাগিয়েছিলাম, বোতলে এরকম একটা উল দিয়ে বেঁধে দিয়েছি, তো তো সুন্দর গাছটা এখানে হয়েছে। এখন পাঁচটা মতো টাইম হলো, তো তখন খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু শুয়েছিলাম, আর মেয়েগুলো তো ঘুমিয়ে উঠলো তিনটে থেকে, তো তারপরে ওরাও ভাত টাত খেয়েছে, তারপরে আবার একটু শুলাম, কারণ রোদের তাপ ছিল। তারপরে উঠে আজকে জলখাবারের বাসন ছিল, তারপরে একবার চা খায়, সে রান্না করার এত বাসন ছিল, তো ঘুম থেকে উঠে আগে বাসনপত্র যা ছিল সমস্ত কিছু ধুলাম। ও ঘুম থেকে উঠে বাচ্চাগুলোকে স্কুলের জন্য আনতে গেল, তো ওকে চা করে দিলাম, আমিও চা খেলাম। বিকেলে যা কাজ থাকে, ঘর ধোয়া, ঝাড় দেওয়া, আরেকবার মুছলাম, আলনা টালনা সব কিছু গুছিয়ে, চৌকি টৌকি গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে এখন আপাতত এখন আর কোনো কাজ নেই, চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েগুলো ঘরেই খেলছে। তো এখন একটু বসে থাকি এখন, তারপর তোমাদের সাথে আবার সন্ধেবেলায় কথা বলবো। আর এই জাম গাছটাতে জাম ধরেছিল, দুদিন মোটে খেয়েছি, তারপর এখনও ধরো হনুমান আছে ওইখানে, বুঝতে পারবে কি না বলতে পারছি না, তো হনুমান এই অর্ধেক জাম খেয়ে দিল। থেকে প্রত্যেক দিন কিন্তু হনুমান আসে, এখান থেকে বিস্কুট আরে দিয়ে দাঁত দাঁত কি ইয়ে হয়, আর ওই জন্য ওরা লোভে অনেকগুলো আছে ওইখানে, চার পাঁচটা মতন হনুমান এসছে, তো সুন্দর দেখছে।
হলো সন্ধ্যা লেগে গিয়েছে। তো আপনাদের সঙ্গে সবসময় আমি সবটুকুই শেয়ার করি আমার লাইফস্টাইল। আর প্রত্যেক দিন যে দুটো আমি আপনাদের সাথে শেয়ার করি সেটা হলো নিত্য পূজা আর সন্ধ্যেবেলায় সন্ধ্যা প্রদীপ দেওয়া। তো সন্ধ্যাবেলায় অনেকক্ষণ হলো সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি, তো এবার সন্ধ্যা প্রদীপটা ঠান্ডা হয়ে যাবে, তো একটু একটু তাও এখন জ্বলছে। ও বাচ্চাগুলোকে নামাই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে আসে। তো সন্ধ্যাবেলায় টিফিন বলতে আজকে তো লুচি করলাম, বেশ বড় বড় ছোলা ভটা টাইপের, আমি ওইরকমই করি। আর ওকে চা লুচি দিলাম। আর এখানে আমিও সন্ধ্যাবেলা একটু চা লুচি খাবো, জন্য চাটা একটু বেশিই নিয়েছি। আর আজকে যেহেতু বার করেছি সকালে তো আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে যেহেতু পড়া রুটি খেতে নেই, পড়া রুটি খায় না, তো পরোটা করলে হতো, তো লুচি করলাম বেশ সুন্দর বেশ বড় বড়। তো মেয়েগুলো দুটো করে খেলো আর জলখাবার মুড়িও খেয়েছে, খেয়ে দিয়ে পড়তে বসেছে। চা করা হয়ে গেল। আর এখানে ছোলাটা ভিজতে দেওয়া আছে, তো ছোলার ডালটা হবে। তো উনুনটা এখন বসছে। আর ছোটোটার বেশি গরম লাগছে, ওই জন্য জামা প্যান্ট সব খুলে এখানে ফেলে দিচ্ছে। এখন পড়ছে, খুবই বদমাশ। দুগুণে জলখাবার খেয়ে প্রত্যেক দিন কেমন পড়তে এখন বসেছে।
তো দেখো এখন কিন্তু পৌনে দশটা মতো টাইম হলো, আর মেয়েগুলোকে আগেই আমি খেতে দিয়েছি, তো ওদের পড়া কমপ্লিট হয়ে গেলো পৌনে দশটার মতো হলো, সাড়ে নটা পর্যন্ত ওকে পড়ালাম। ছোটোটা গরমের জন্য নিচে শুয়ে থাকে আমার কাছে। আর ডালটা তখন বানিয়েছিলাম কাঁচা লঙ্কা একটু মানে দিয়ে ছোঁক দিলাম কাঁচা লঙ্কা, আর মশলা টশলা সেভাবে আর দিইনি, হালকা পাতলা করেই করেছি। তো এবার আমি ওকে খেতে দিয়ে দেবো। ও বাইরে তখন চা লুচি খেয়ে বাইরে গেল, তারপরে সাড়ে নটার দিকে চলে এলো। তো ওকে আমি দুটো লুচি দিলাম, তখন চারটে চা লুচি খেয়েছে, তো একটু মুড়ি খাবে। আর লাড্ডুগুলো এনেছিলো, তো একটা লাড্ডু ছোলার ডাল। আর আজকে আবার সকালে দুপুরে আম নেওয়া হয়েছে এখানে, আর কালকেও তখন ভাড়া গিয়েছিলো আম এনেছে, একটা বড় সাইজের আনারস এনেছে। তো এগুলো কাল কাটবো, আজ আর কাটবো না। তো ওকে এখানে খেতে দিয়ে দিলাম, লাইটটা বন্ধ করে ফোন দেখছে। আর আজকের ভিডিওটা আমিও ওর সঙ্গে সঙ্গে খেয়ে নেবো। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যদি কোথাও ভুল কিছু হয়ে থাকে ক্ষমা করে দেবে।